সাত সাতটা বছরের ভালোবাসার পরিণতির আনন্দটা হয়তো ঠিক এমনটাই। তো চলো পরিচয় করে দিই, এই হলো আমাদের মিস ব্রাইড, তারই কিন্তু আজকে রেজিস্ট্রেশন।
আর এটা ব্রাইডের ঠিক কে হয় আমি ঠিক জানি না গাইস।
তো সকাল সকালে কিন্তু একেবারে স্নান সেরে রেডি হয়ে আমিও চলে যাই, কারণ আমারও কিন্তু সেদিন ইনভাইট ছিল। তাই সেদিন যেহেতু নিজেকেও একটু সাজতে হবে, তাই তাড়াতাড়ি কিন্তু আমি সাজাতে বসে যাই।
যেহেতু
যেহেতু আমার ব্রাইড আমাকে বলেই দিয়েছিল যে তুমি তোমার পছন্দ মতো আমাকে সাজিও, সেহেতু তাকে আর কিছু জিজ্ঞেস না করেই কিন্তু আমি আমার মেকআপটা শুরু করি। আর যেটা বলার, এটা কিন্তু আমার একটা প্রিয় বন্ধুর একেবারে নিজের দিদি, মানে আমারও দিদি। তাই বোন হিসেবে কিন্তু তার স্পেশাল দিনে সাজানোর দায়িত্বটা আমার ঘাড়ে এসেই। তো দায়িত্ব যখন নিয়েছি পালন তো আমাকে করতেই হবে। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আর ভিডিওর শুরুতেই তোমাদের যে কথাটা বললাম একদমই তাই, সাত সাতটা বছর ধরে কিন্তু তারা সুখে দুঃখে একে অপরের পাশে ছিল। তবে আজ কিন্তু সেই অপেক্ষা ভালোবাসার পূর্ণতা পাওয়ার দিন। সত্যি কতগুলো দিন তারা একসাথে পার করে দিয়েছে, তাই না? এই হাজার হাজার অপশন।